পরিদর্শনে আসার কথা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী ইতিমধ্যে দেউচা পাচামির খনি এলাকায় প্রস্তুতিও শুরু হয়ে গেছে তোড়জোড় শুরু হয়ে গেছে জেলা প্রশাসনের অন্দর মহলে আজ বুধবার খনি এলাকায় কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন জেলাশাসক বিধান রায় পিডিসি এল বি ও অন্যান্য আধিকারিকরা সেদিন কাজের অগ্রগতি খতিয়ে দেখে সন্তোষ প্রকাশ করেছেন পিবি বি ও বিধান রায় পিবি সেলিম জানিয়েছেন আগামী সপ্তাহ থেকে বাসাল্ট তোলার কাজ সম্ভাবনা রয়েছে পাশাপাশি তিনি যে গাছগুলো পুনর্বাসন দেওয়া হয়েছে সেগুলো পরিদর্শন করলেন আজকে আমাদের সিএমডি স্যার এ উনি এটা দেখছেন আমরা আশা করছি যে উনি আসবেন এখানে ওনার দেউচা পাঁচে মেয়ে স্বপ্নটা এটা বাস্তবের প্রকল্প এবং এলাকার মানুষ তার ডাকে সারা দিয়ে তারা নিজেরাই এই কয়লাখনি গড়ছেন হ্যাঁ সুতরাং সেটা দেখতে অবশ্যই উনি আসবেন আমাদের প্রস্তুতি আজকে তো আমরা সরজমিনে তদন্ত করতে মানে তদন্ত মানে আমাদের সরজমিনে দেখতে এলাম খতিয়ে দেখতে এলাম আমাদের সিএমডি স্যার এলেন আমাদের পিটি সিল সবাই ছিল আমাদের প্রশাসনের সবাই এখানে আছে আমরা তো সবাই একটা একটা টিম হিসেবে এখানে পারফর্ম করছি সবাই মিলে এই টিমের মধ্যে এলাকার মানুষই সব থেকে আমাদেরকে লিড দিচ্ছে ঠিক আছে সেই হিসেবে আমরা এখানে কাজ করছি আমরা আশা করছি যে উনি এখানে আসবেন এবং ওনার স্বপ্নর যে বাস্তব রূপায়ণ সেটা উনি দেখবেন সম্ভাব্য আমরা আশা করেছিলাম সেইভাবে এগোচ্ছে এলাকার মানুষের সহযোগিতায় জেলা প্রশাসন জেলা পুলিশ প্রশাসনের যৌদ উদ্যোগে পিডিসিএল এর অফিসারদের উদ্যোগে খুব সুন্দরভাবে চলছেন চলছে আমরা যে গদিতে চাইছিলাম এভাবে চলছে মুখ্যমন্ত্রী আসার কি কোনো সম্ভাবনা রয়েছে মুখ্যমন্ত্রী তো সবসময় আসতে চাই অবশ্যই আসবে আমরা আশা করছি চলে আসবে মাননীয় মুখ্যমন্ত্রী যদি স্বপ্নের পদ্ধতি এবার যেহেতু এটা এটা শেপ নিয়েছে আমরা আশা করছি ম্যাডাম জঙ্গল পুরো ট্রান্সলোকেট হয়ে গেল আমি এটা ঘুরে দেখলেন কি রকম দেখলেন সেটাই খুব ভালো লাগছে এটা আমরা আমি বলতে বলার চেষ্টা করেছিলাম দেখো দেবাচ্ছা পাচ্ছা আমি এমনি একটা কয়লা খনি না আমাদের রাজ্যে বা দেশে কয়েকশো কয়লা খনি আছে এটা রাজ্যের মধ্যে একটা বৃহত্তর কয়লাখনি তো আমরা চাই যে এটাকে একটা দৃষ্টান্ত মতো মানে এটা আইকন মতো তৈরি করতে শুধু কয়লাখনি না তার এলাকাতে তো আমরা যখন এটা ফার্স্ট ফেস চালু করলো যেখানে দেখলে নশো নিরানব্বই গাছ ছিল গাছের মধ্যে বেশিরভাগ অর্জুন গাছ এবং মহুয়া গাছ মহুয়া গাছ আমরা জানি আমাদের আদিবাসী ভাই বোনের ক্ষেত্রে এটা দেবদা তো এই গাছগুলো আমাদের আমরা কাটতে চাইনি বা নষ্ট করতে চাইনি ছোট গাছগুলো তো ট্রান্সলেট করা যায় কিন্তু এটা তো বড় গাছগুলো বছর গাছগুলো এই চল্লিশ বছর পুরানো গাছ করে এটা সার্ভাইভেল করানোটা খুব চ্যালেঞ্জিং এটা অনেক সাইন্টিফিক পদ্ধতি নিয়ে আইআইটি খারাপ করে সাহায্য নিয়ে আমরা করেছি আজকে এবং আজকে এটা দেখলে খুব ভালো লাগে প্রত্যেকটি গাছ নশো নিরানব্বের মধ্যে প্রত্যেকটি গাছ ধরেছে একটা গাছও নষ্ট হয় তোলার যেহেতু বৃষ্টি হয়েছিল বা একটু জল আছে এটা দু একদিনের মধ্যে জলটা পুরো ট্রাই আপ করে মানে আগামী সপ্তাহের মধ্যে বাসালটা তো আপনারা দেখতে পাচ্ছেন বাসালটা উঠছে আরো বেশি করে বাসালটা আগামী দু তিন দিনের মধ্যে আরো ঠিক আছে থ্যাংক ইউ